নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে অনেক অনেক কাজ নিয়ে বসেছি, রান্না অনেকগুলো করব, মানে আমিষ নিরামিষ। আমিষটা ভিডিও করছি না, মানে ওটা ইলিশ মাছ এনেছে, একটা ছোট ইলিশই এনেছে, বেগুন দিয়ে ইলিশের ঝোল করব। আর একটা রান্নার থালি করব, সেটা সম্পূর্ণ নিরামিষ, মানে তাতে পেঁয়াজ রসুন কিছু নেই। আমার পুজো স্পেশাল কয়েকটা রেসিপি শাক সবজি দিয়েই আর কি, হ্যাঁ, কিন্তু সেগুলো সুস্বাদু হতে হবে। তো ইউনিক ইউনিক রেসিপি আছে, সেটা শঙ্করীস কিচেনে আপলোড করব। তার মানে সকাল থেকে প্রস্তুতি নিয়েছি, এখন 12:30 মতো বাজে, রান্না কিচ্ছু শুরু হয়নি, মানে কখন যে শেষ হবে তা বলতে পারছি না। কাঁচা কলার তিল পিটুলি করব, কুমড়োর চনকান্ন করব, আর করব হচ্ছে করলার চিপস। আর কি করব, হ্যাঁ, ও পেঁপে, মানে পেঁপে ডাল দিয়ে করব। তো এই এতগুলো রান্না করব। তার মধ্যে আবার ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছটাও রান্না করবো। ইলিশ মাছটা ধরো এবেলা খাবো, আর ওবেলার জন্য ভাত করে রাখছি, কারণ আজকে যতটা খাটবো বিকেলের পর আর আমার মানে সেরকমভাবে কাজ করতে ইচ্ছা করবে না। অনেক বাটাবুটি করতে হলো, তারপরে ধরো কোটা বাটা সবই, মানে যেহেতু আজকে আমার কত অনেক সকাল সকাল বেরিয়ে গেছে, কিচ্ছুই করে দিয়ে যেতে পারিনি। আরও জানেও না যে আমি রান্নার ভিডিও শ্যুট করব। মাছটা আমার কত মানে ধুয়ে দিয়ে গেছে, আর কিছু করতে পারেনি। ওই ধরো 9টা নাগাদ বেরিয়ে গেছে, তার মধ্যে মর্নিং ওয়াক করে এসছে, চা খেয়েছে, নিজে টিফিন করেছে, ঠাকুর দিয়েছে, দিয়ে তারপরে ও চলে গেছে মাছটা এনে দিয়ে আর মাছ দিয়ে। এবার বাকি আমি এবার সকাল থেকে এই টুকটুক টুকটুক করে কাজ করছি। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। যেহেতু অনেক কাজ, ক্যামেরা অন করে করতে পারবো না, তার মধ্যে থেকে একটু একটু তোমাদের দেখিয়ে দিই। এখন মাছটা আগে করে নিই। মাছটা একটু ফ্রিজে গন্ধ হয়ে গেছে ইলিশ মাছের, কি করব, মানে একবারে সব করে উঠতে পারছি না। চাল দুবেলার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তো চালটা এখন হাঁড়িতে দিয়ে দেবো।
যেহেতু ধরো দুবেলার ভাত করছি, সেহেতু একটু বড় হাঁড়িতেই করতে হচ্ছে, আর নয়তো আমাদের ছোট একটা টপিয়াতে হয়ে যায়। এদিকে দেখো ওই যে বলছিলামই উপকরণ সব রেডি করেছি। এখানে যে ডাল বেটেছি, আজকে শিলেই বেটেছি, ডাল বেটেছি, ডাল বাটা লাগবে। তারপরে এখানে দেখো পেঁপে, এখনো পেঁপেটাকে কাটা হয়নি। এখানে যে কাঁচকলা সেদ্ধ করে রেখেছি। এখানে কাঁচা কুমড়ো দিয়ে একটা রান্না করব, সেটা কাঁচা কুমড়োটাকে ছোট ছোট টুকরো করা হয়েছে। এদিকে উচ্ছেটাকে এই দেখো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এটা জল কেটে গেছে। এটা পরে এটাকে জলটা পরে ওই রান্নাগুলো, মানে রান্না কিচ্ছু শুরু করিনি। দেখো সর্ষে বেটে রেখেছি, সবই বাটা, মানে শিলে বাটা। শিলটা কদিন ধরে তুলছিলামও না, এখন কটা বাজে? প্রায় 12:30। হ্যাঁ, শিলটা তুলছিলাম না, তার কারণ হচ্ছে শিলটা অনেকটা ভারী, আমার কথাই তুলে, কিন্তু এখন অপেক্ষা করলে হবে না, সেই জন্য করেই নিলাম। আমি ইলিশ মাছটা শুধু বেগুন কালো জিরে দিয়ে ঝোল করবো, এতে কোনো মশলা টশলা কিছু দেবো না, শুধু কাঁচা লঙ্কা চিড়ে ঝোল। এটা খুব সহজ রান্না, যার জন্য টপাটপ এটা হয়ে যাবে। এই হচ্ছে রান্না। এই মুহূর্তে রান্নাঘরের অবস্থা ভীষণই খারাপ। নটুর আবার রুটি করে রেখেছি, বিকেলবেলা কিচ্ছু করব না, বিকেলে একদম কিচ্ছু করবো না। নটুর জন্য বিকেলে রুটি করে রেখেছি, কেন নটু না ভাত খেতে চায় না, একদম ভাত খেতে চায় না। যদি ভাত হয় মানে অল্প একটুখানি খায়, রুটি হলে দুটো রুটি একদম মানে খেয়ে নেয়, কিন্তু ভাত হলে খেতে চায় না। ওই জন্য ওর রুটিটা করেই রেখেছি। বিকেলবেলা আর কোনো কাজ করবার শক্তি থাকবে না আমার, মানে বুঝতেই পারছো এত রকম রান্না, এত রকম রান্নার ভিডিও শ্যুট করা, সব কিছু করতে করতে আমার মনে হয় না আমি বিকেলে আর কিছু করতে পারবো। তো অনেক অনেক ধরনের কাজ ভাবি, এটা করব সেটা করব, মানে মাথার মধ্যে গিজগিজ গিজগিজ করতে থাকে, কিন্তু সময়ের অভাবে করে উঠতে পারি না, বা শরীরও এক এক সময় সাথ দেয় না, এই আর কি। তো এইটা অন্য কড়াইয়ে করবো, সেই আবার উপরে। তো দেখো কিরকম ভাবে পারি, অতটা উঁচুতে নিতে পারি না, সাঁড়াশি দিয়ে পারি। আর কথা বলছি না, রান্নাটা এখন সেরে ফেলি। মাছটা ভেজেই রান্না করবো। আর ইলিশ মাছের এইটুকু তেল, তাও ওই তেলটাই খেতে ভালো লাগে, এত ভালো লাগে আমার, কি বলবো। আমার ইলিশ মাছের থেকে ইলিশ মাছের তেলটা মনে হয় বেশি ভালো লাগে।
কে খাবে এটা? কে খাবে?
আজকে এক গাদা কাজ নিয়ে বসেছে, বিকাল থেকে কাজ হয়ে যাবে। চলো আমি যাই, দেরি হয়ে গেছে।
টাটা, খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলো।
এখানে দেখো উচ্ছে ভাজা হচ্ছে, এখানে কাঁচা কলার একটা রান্না করেছি, এটা কাঁচা কলা দিয়ে, এটা হচ্ছে কুমড়ো দিয়ে, এটা লাউ পেঁপে দিয়ে ডাল দিয়ে। এখানে আছে টমেটো সেদ্ধ। দেখো আমার থালিটা সাজানো হয়ে গেছে। থালিটা সাজানোর পর কীরকম লাগছে তোমাদের একটুখানি দেখিয়ে দিই। এটার রেসিপিগুলো তোমরা শঙ্করীস কিচেনে দেখতে পাবে। আশা করছি তোমাদের রেসিপিগুলো খুব ভালোই লাগবে। তো চলো আজকের মেনু তো দেখিয়ে দিলাম। আর এই যে ইলিশ মাছ, বাইরে বেশ বৃষ্টি হচ্ছে, এখন একটুখানি রেস্ট নেব, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমার কর্তাই চা করে নিয়ে এসছে, তা আমি বললাম যে ও এই যে ফাফড়া নিয়ে এসছে, তা আমি বললাম যে এগুলো খেলে না আমার শরীরটা খারাপ করে, তো
বিস্কুট নেবে না কেন? না না না,
আমি খাই, তোমার বিস্কুট নিয়ে
বলতে আবার নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, একটা বিস্কুট লাগবে আমার।
আমি বললাম বিস্কুট তো নিয়ে আসতে পারতে, তো চাটা ও করেই খাওয়াচ্ছে।
না, তুমি ওটা খেও না, আমি খাচ্ছি, তুমি বিস্কুট খাও।
আমার আর উঠবার ক্ষমতা নেই, কাল আবার তোমাদের সাথে দেখা হবে। আগের পার্টটা ছিল বুধবারের ব্লগ, আর বৃহস্পতিবার আমি কোনো ব্লগ করিনি, রেস্ট নিয়েছিলাম, কারণ অনেকটা পরিশ্রম হয়েছিল। বুঝতেই পারছো অত বড় ভিডিও, একটা ভিডিও যখন এডিট করলাম আমি দেখলাম যে 20 মিনিটের ভিডিও আমার শ্যুট হয়েছে এডিট করার পর। তো সেটার সমস্ত কিছু রেডি করতে অনেকটা সময় লাগে। তো বৃহস্পতিবার আমার ওইভাবেই কেটে গেছিলো। আজকে শুক্রবার, শুক্রবার সকাল থেকে আবার ব্লগটা শুরু করলাম। এগুলো কি বলতো, সেগুন ফুল। এটা ওই পাশের বাড়ির গাছ আর কি, এদিকে চলে এসছে। অনেক বড় গাছ তো। আমাদের এই গাছপালাগুলোকে একটু ছাড়তে হবে। এই গাছটা সবেদা গাছ, ধরো যদি আমি এটা পাতাবাহার মনে করি তাহলে কিন্তু খুবই সুন্দর গাছটা, কিন্তু সবেদা গাছ হিসেবে যদি মনে করি তাহলে সবেদার এই কুড়ি আছে, এই যে দেখো প্রচুর কুড়ি ধরে, কিন্তু সবেদা এখন পর্যন্ত হয়নি। এই যে দুটো সবেদা হয়েছিল গরমকালে, শুকিয়ে গেছে, তো গাছেই রয়ে গেছে। এগুলো কিন্তু শুকনো হয়ে গেছে, হয়তো ধরলে পড়ে যাবে, ধরলে হয়তো পড়ে যাবে। অ্যাডিনিয়াম আবার ফুটছে দুটো চারটে করে।
আর এই দেখো সজনে গাছ কত বড় হয়েছে, আকাশ চুম্বি বলতে পারো। সেগুন গাছ আর এদিকে সজনে গাছ, এখানে জাম গাছ। আজকে ব্রেকফাস্টে আছে এই যে শুকনো মুড়ি, সঙ্গে আছে এই যে বোঁদে।
2-3 দিন আগেকার ব্লগে আমি তোমাদের দেখিয়েছিলাম যে first pot যে চারাগুলো আসে তার যে টবটা থাকে সেই টব দিয়ে আমি কিছু DIY কাজ করব, আমি তোমাদের বলেই দিয়েছিলাম। তো আজকে মনে মনে ভাবছি যে সেই কাজটা করব। তার আগে কি রান্না হয়েছে আজকে সেটা একটু দেখিয়ে দিই। আজকে করেছি হচ্ছে ঢ্যাঁড়স সেদ্ধ, যেটা লঙ্কা তেল মাখিয়ে খাবো, আর মাছের ঝোল।
আজ আমি তোমাদের সাথে একটা DIY কাজ শেয়ার করব, যেটা কিনা একদম ফেলে দেওয়া জিনিস। তোমরা জানোই আমি একদম ফেলে দেওয়া জিনিস দিয়েই কাজ করি বেশিরভাগ। তো দেখো এই যে এরকম ভাঁড়গুলো আছে, এই ভাঁড়গুলো মানে যে আমি গাছ কিনেছিলাম সেই গাছের থেকে যে ওয়ান পট first পটের যে গাছগুলো থাকে এগুলো ধরো আমরা কিনে আনি যখন, তখন এগুলোর মধ্যে একদম চারা গাছটা দেয়। তো এই জিনিসগুলো দিয়ে আজকে আমি DIY কাজটা করব। তো চলো সবার আগে একটু কালার করে নিই।
হয়তো এরকম ধরনের পট অনেকের বাড়িতেই আছে, বা শীত পড়ছে চারা গাছ আনবে, সেই সময় এই টবগুলো দিয়ে তোমরা করতে পারো। টব বলবো কি, যাই হোক টবই বলবো, কারণ এগুলো একদম first পটের আর কি। তো দেখো আমি যে কালারটা ব্যবহার করছি সেটা হচ্ছে অ্যাক্রেলিক লাল কালার দিয়ে প্রথমে আমি এগুলোকে একটা কোট দিয়ে নিচ্ছি। আর দেখো বেগুন গাছ, লঙ্কা গাছ এখনও আমার লাগানো হয়নি, নার্সারি থেকে আমি এনেছিলাম, তোমাদের সেটাও আমি শেয়ার করেছিলাম। তো দেখো এগুলো শুকনো হয়ে যাওয়ার পর এগুলোর মধ্যে আমি একটু ডিজাইন করব। আর বেশ কয়েকটা আমি কালার করে নিয়েছি, আর কয়েকটা রেখে দিলাম, এতগুলো আমার লাগবে না। যাই হোক একটা আন্দাজ মতো করলাম। এখানে আমি যে টবগুলো কালার করেছি শুকনো হয়ে যাওয়ার পর তারপরে আমি সাদা কালার দিয়ে একটা বর্ডার করছি। এগুলো তো একটু এবড়ো খেবড়ো মতো আছে, বর্ডারটা করলে দেখতে ভালো লাগবে। আজকের ব্লগটা যদি তোমাদের কোনো উপকারে আসে বা তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা লাইক দিও। কিন্তু এক একটা ব্লগ আমি অনেক পরিশ্রম করে করি, আমি চেষ্টা করি ব্লগের মধ্যে এমন কিছু কন্টেন্ট দিতে যাতে তোমাদের উপকারে আসে। দেখো ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা অনেক ধরনের কাজ করতে পারি, আর এইসব জিনিস আমি ফেলতে চাই না, আমার মনে হয় কিছু না কিছু এইটা দিয়ে করব, এই ভাবনা থাকে। তো দেখো সব কটা কালার করার পর কিন্তু দেখতে বেশ ভালো লাগছে।
এখন কালার হয়ে গেছে, কালারটা লাল আর সাদা দিয়ে করেছি, দেখতে বেশ ভালোই লাগছে।
দেখতে পেয়েছো? তো এবার আমি আরও কিছু কাজ করব। যেমন ধরো যখন পুট্টির কাজ করি, পুট্টি কিছু বেঁচে যায়, সেগুলো দিয়ে এরকম ধরনের কিছু আমি করে রাখি। পুট্টিটা ধরো কাজ হয়ে গেল, অল্প একটু পড়ে রইলো, তখন আমি এরকম গোল গোল করে ফুটো করে এরকম কিছু জিনিস তৈরি করে রাখি, যাতে পুট্টিটাও নষ্ট হলো না, আবার আমার সময় কাজে লাগলো। তো এইটার মধ্যে একটুখানি এঁকে নেব, তাতে দেখতে ভালো লাগবে। একটুখানি এটাকে ঘষে নেব, ধরো ওই একটু শিরিষ কাগজ দিয়ে একটু ঘষে নিই, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি।
শিরিষ কাগজ দিয়ে ঘষে নিলে কি হবে, এগুলো মসৃণ হয়ে যাবে আর ফিনিশিংটা খুব ভালো হবে। তো আমি কোনো জিনিসই ফেলি না, তোমাদের বলছিলাম। আমার কর্তা বলে, বাবা এগুলোও তুমি যত্ন করে রেখেছো। দেখো যত্ন করে রেখেছিলাম বলে আজকে আমি যে জিনিসটা তৈরি করব ভাবছিলাম, সেই জিনিসটা করতে আমার কিন্তু বেশি সময় লাগবে না। আমার মনে হলো এই জিনিসটা দিয়ে এই ভাঁড়গুলোর কম্বিনেশনে একটা জিনিস হবে যেটা কিনা খুব ইউনিক, ঘর সাজানো জিনিস, দেখতে খুবই সুন্দর হবে। আমার কল্পনায় যেটা রয়েছে, আশা করছি তোমাদেরও ভালোই লাগবে। দেখো এগুলোর মধ্যেও কিন্তু আমি অ্যাক্রিলিক কালার করে নিয়েছি আর একটু ডিজাইন করে নেব, যাতে এগুলো বেশ দেখতেও ভালো লাগে। আমি একটা হ্যাঙ্গিং তৈরি করছি। এগুলো অনেকটা বড় বড় পুঁতির মতো কাজ করবে। আর যেহেতু এগুলোর মধ্যে একটু ডিজাইন করে দিচ্ছি, বিভিন্ন কালার, মাল্টি কালার যখন হবে না, তখন এগুলো একটা অন্যরকম লুক নেবে। আর ওই ভাঁড়ের সাথে, ভাঁড়গুলো তো লাল, এগুলো আমি অন্য কালার দিয়েছি যাতে দেখতে ভালো লাগে, কম্বিনেশনটা যেন ভালো হয়। এগুলো হলুদ, কালো, সবুজ, নীল এরম ধরনের কালার করেছি। তো এরকম আরও কিছু আমি পুঁতি তৈরি করে নেব। আর এ দেখো ভাঁড়ও রেডি, আর ওই এই যে পুঁতি দিয়ে যেটা করেছি সেটাও রেডি। এখানে আমার একটা ঘন্টা মতো ছিল, আগেই আমার ছিল, বিভিন্ন রকম কাজ করি, তো এটার থেকে খুলে ওটায় লাগাই এরকম। তো এই ঘন্টাটার মধ্যে একটা উলের টুকরো দিয়ে আমি বেঁধে দিলাম। কিছু ব্যাগের পুঁতি, কিছু আমার গলার হার, পুরনো গলার হার হয়তো পরি না, কালার নষ্ট হয়ে গেছে, সেইগুলো এবার আমি পরপর গেঁথে দিচ্ছি। আর এগুলো আমার নিজের মন মতো করে আমি গাঁথছি। তোমরা দেখো গাঁথার পর এটা কীরকম দেখতে লাগে। যখন গলার হারগুলো কিনি, হয়তো হারটা পছন্দ হলো, পরলাম, বেশ কিছুদিন পরার পর দেখলাম রঙগুলো চটে গেছে, তো সেই পুঁতিগুলো কি করব, ফেলি না, সেগুলোকে দিয়েও কিন্তু আমি এরকম ছোটোখাটো জিনিসে কাজে লাগিয়ে দিই।
এই আইডিয়াটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমার মনে হয় যারা এতক্ষণ ব্লগটা ফলো করছো তাদের ভালোই লাগছে। আজকে রান্নাটা আমি খুব বেশি একটা করিনি, কেননা সকালবেলা আমি ব্লগটাকে কমপ্লিট করেছি, লেখালেখি থাকে, অনেক রকম কাজ থাকে, ব্লগ বলছি সরি, আমার রান্না চ্যানেলের ভিডিওটা সেটা আমি শঙ্করীস কিচেনে আপলোড করে দিয়েছি। বেশ মানে ভালো সাড়াও পেয়েছি, তোমরাও যদি পারো তো দেখে নিও। বেশ খানিকটা এই যে ওই এগুলো দিয়ে গেঁথে নেওয়ার পর একদম শেষে দেখো এটা আমার পুরনো পর্দায় আমি লাগাতাম, সেই জিনিসটাও আমি ফেলিনি, সেটা শেষে আটকে দিচ্ছি। এটা আটকানোর ফলে কি হবে, মানে ঝুলিয়ে দিতে সুবিধা হবে। তো চলো আমার জিনিসটা কমপ্লিট হয়ে গেছে। কীরকম হয়েছে তোমরা একটু আমি টাঙানোর পর দেখে নাও।
হয়ে গেছে একদম কেনা জিনিসের মতো মনে হচ্ছে। আর আর একটু লম্বা হলে ভালো হতো। এই ভাঁড়গুলো রয়েছে, কিন্তু এই যে কি বলতো পুট্টি, এগুলো আর একটু তৈরি করে একটু দড়িটা আমি বড়ই রেখেছি, পরে আমি যদি মনে করি যে বাড়াবো সেরকম বাড়াতে পারবো। ভাঁড় অনেক রয়েছে, আরও তো গাছ কত আসবে তার ঠিক নেই। তো তোমাদেরও মনে হয় এরকম first pot গাছ আসে বাড়িতে, তোমরাও এরকম ধরনের এই হ্যাঙ্গিংগুলো বানাতে পারো। তো ভালোই হয়েছে। আমার কথা বলে কি কিছুই কি তুমি ফেলতে পারো না? হ্যাঁ, ফেলতে শিখতে হয়, ও বলে ফেলতেও শিখতে হয়।
ফেলতে শিখতে হয়।
তো না ফেলে দেখো এত সুন্দর জিনিসটা তো তৈরি হলো।
আচ্ছা, যাদের কাছে বাড়িতে পুঁথি নেই তারা এরকমভাবে করতে পারে।
হ্যাঁ, এরমভাবেও করতে পারো।
যাদের বাড়িতে পুঁথি নেই ধরো এক্সট্রা
হ্যাঁ, এবার তো ভাবনা নিজের মতো করে, আমি তো একটা আইডিয়া দিলাম, তারপরে তো তোমরা তোমাদের মতো করে ভেবে চিন্তে জিনিসগুলো তৈরি করবে। এখনো মানে আরো অনেক ভার রয়েছে, দেখি তার সেগুলো দিয়ে আবার কি করি, পরে আবার ভাবা যাবে। তো চাটা করি। আগে গাছ লাগাবে নাকি পরে চা খাবে?
কাজ লাগানো যাবে না, আগে করো। মাটি ভেজা তো টবগুলো থেকে নামানো যাবে না। ছুটে গেলি বেরিয়ে শুনে কি করবো?
কাকুলি এত তাড়াতাড়ি আসবে ভাবা যায়?
আর বলো কাকু আসছে।
হ্যাঁ,
কাকু হচ্ছে তোমার মনে হয়
এত এত লক্ষ্মী মেয়ে হয়ে গেল কাকুলি। টোস্ট বিস্কুটের সাথে দুধ চাটাই ভালো লাগে। সকালবেলা লিকার চা খেয়েছিলাম, কিন্তু দুধ চাটাই ভালো।
হ্যাঁ।
আর অম্বলও হবে বেশ।
এবার বলো জিনিসটা কেমন হয়েছে? একদম সম্পূর্ণটাই ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি, মানে যত গলার হাড়ের পুঁতি ছিল সেই পুঁতি, হাড় আর পুঁতির যে সব অংশ ছিল সেই অংশ দিয়ে এগুলো তৈরি হয়েছে। আমার মনে হয় তোমাদের ভালোই লেগেছে, তোমরাও একটা আইডিয়া পেলে। নিশ্চয়ই তোমরাও এরকম ধরনের কাজ, ছোটোখাটো কাজ আমার সঙ্গে সঙ্গে করছো। এখন আমি একটু চা খাবো আর তারপরে গাছ লাগাতে যাব। বেগুন গাছ আর লঙ্কা গাছ এখনো লাগানো হয়নি, 2-4 দিন হয়েছে আনা হয়েছে কিন্তু লাগানো হয়নি। এখন এইটা তো লাগা, মানে আমার এই গাছটা তো কমপ্লিট হয়ে গেল, এখন ওটা লাগাবো আর চাটা খাবো। আর আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা,
bye bye.